না, গর্জে ওঠো আর একবার, গর্জে ওঠো আর একবার, এ বাংলা স্যার, একাত্তরের রাজাকার।
সারা বাংলাদেশে যে অবস্থা বিরাজমান রয়েছে সেই অবস্থা থেকে পরিত্রাণ পেতে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের যেভাবে কটাক্ষ করা হচ্ছে তা থেকে বিরত থাকার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানানোর জন্য, শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখবার জন্য আমাদের মুক্তিযোদ্ধা সন্তানদের জেলা, মহানগর এবং সদর উপজেলার আয়োজনে আজকে এই শান্তি ও সম্প্রীতি সমাবেশ। এখানে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা আমাদের সকলের পরিচিত সৈয়দ আনিস কাকা রয়েছেন, রয়েছেন সৈয়দ আনসার হাওলাদার কাকা, বীর প্রতীক মহিউদ্দিন মানিক চাচা, আমাদের সকলের সুপরিচিত প্রদীপ কুমার ঘোষ পুতুল কাকা রয়েছেন, রব কাকা রয়েছেন, পিয়াস কাকা রয়েছেন, হুমায়ুন কাকা রয়েছেন, রফিক কাকা রয়েছেন, নীলু কাকা রয়েছেন। আমাদের নির্দেশনায় যুদ্ধ চাপিয়ে পড়েছিল। আজ তাদের সেই ত্যাগ তিতিক্ষাকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারছি না, আমরা তাদের ন্যায্য সম্মান দিতে পারছি না। সম্মান না দিয়ে অসম্মান করার অধিকার কে কে তাদের দিয়ে? মুক্তিযোদ্ধা আমাদের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা আমাদের গর্ব, আমরা মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে গর্বিত। আমরা চাই কি, আমরা আপনাদের কাছে বেশ কিছু চাইনি, মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান চেয়েছে। মুক্তিযোদ্ধাদের কোটা আমরা কি জোর করে চেয়েছি? সরকার দিয়েছে। সে সরকারের কোটা নিয়ে যদি আপনাদের কোনো বিবাদ থাকে আপনারা আইনের মাধ্যমে মোকাবেলা করেন, যেভাবে করেছেন দুই হাজার আঠারো সালে।
চ্যালেঞ্জ করেছে, তারা হাইকোর্টকে ভুয়া বলেছে, রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিচ্ছে, প্রধানমন্ত্রীকে আলটিমেটাম দিচ্ছে। এটা তো দেশে চলতে দেওয়া যায় না। এদের পিছনে কারা আছে, এদেরকে কারা ইন্ধন দিচ্ছে, সবই স্পষ্ট। সিসিটিভির মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে, সব কিছুর মাধ্যমে মনিটরিং হচ্ছে। ভুলে যাবেন না, বীরের রক্ত থেকে বীর সৃষ্টি হয়। আমরা বীরের সন্তান, আমাদের বাবাদের।
আলাইকুম ভাইয়া, বলেন আপনি এই যে আন্দোলনকারী, এই মুক্তিযোদ্ধাদের কোঠা নিয়ে যে আন্দোলনকারী, এই সম্পর্কে আপনার মন্তব্যটা কি একটু বলেন।
আলাইকুম সালাম। আমি আবার পরিচয় দিই আগে। আমি মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের কালাদুরি জেলার সদস্য সচিব। আপনাকে ধন্যবাদ আর কি, এসবিটিভি চ্যানেলকে ধন্যবাদ। আপনারা জানেন সারা বাংলাদেশে কোঠার নামে কোটার নামে সারা বাংলাদেশে জামাত, বিএনপি এবং রাজাকার, আলবদর, আনসার যারা আছে তাদের উত্তরসূরিরা সারা বাংলাদেশে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র এবং ব্যর্থ রাষ্ট্র করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আসলে কোটা তাদের আসল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সরকারকে বেকায়দায় ফেলানো।
সরকার পতন।
আপনারা জানেন, এই যে সরকার আন্দোলন বিরোধীরা, কোটা আন্দোলন বিরোধীরা প্রথম তারা পাঁচ দফা নিয়ে মাঠে নেমেছে। যখন দেখলো যাদের আন্দোলন দাঙ্গা হয়েছে, তখন তারা এক দফায় আসে, এক দফা ভাষা আর কি।
আপনি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনি এই আন্দোলনকারীর বিপক্ষে অবস্থান নিচ্ছেন,
আন্দোলনকারী বিপক্ষে না, আমি আন্দোলনকারী পক্ষেই আছি, পক্ষেই, কারণ যৌক্তিকভাবে আপনারা বসেন এবং প্রধানমন্ত্রীও বিবেচনা করতেছে এই যে মানুষের কষ্ট দেওয়া, মানুষের রাস্তাঘাট, সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার অধিকার তো কারও নাই গণতন্ত্র দেশে।
আন্দোলনের পক্ষে আছেন না?
আপনি আন্দোলন করবেন, আপনি স্মারকলিপি দেন এবং আপনার ক্লাস বর্জন করেন, আপনার জায়গায় আপনি আন্দোলন করেন, আপনি প্রধানমন্ত্রী বা বিভিন্ন দপ্তরে বলেন, কিন্তু মানুষের কষ্ট দিয়ে।
আপনি কি কোটা সংস্কারের পক্ষে না বিপক্ষে?
আমি কোটা সংস্কারের পক্ষেও না বিপক্ষেও না, আমি চাই যে আমাদের যে আইন, আইন সবার জন্য সমান। আপনি যখন একটা মামলা হয়েছে বা এখানে নিষ্পত্তি হওয়ার সামনে একটা সময় আছে, আপনারা এই পর্যন্ত ওয়েট করেন, দেখেন। কিন্তু এই যে সাতটা মানুষ মারা গেল, তার জবাব কে দিবে বলেন? সাতটা ছাত্র যে মানুষ, এই দায় দায়িত্ব কে নেবে?
ধন্যবাদ। ধন্যবাদ।